নমস্কার। অবশেষে সুপ্রিম কোর্টের জট কাটার পর প্রাথমিক শিক্ষা পর্ষদ বারো হাজার শূন্য পদে যে নিয়োগের ইন্টারভিউ নিয়ে রেখেছিল তার মেরিট লিস্ট প্রকাশ করলো। আজকে আপনারা দেখতে পাচ্ছেন একত্রিশ এক দু হাজার চব্বিশ এই সন্ধ্যার সময় এই মেরিট লিস্ট প্রকাশ করলো পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। যদি নিচে আসেন সেখানে আপনারা দেখতে পাবেন এই সমস্ত ক্যান্ডিডেট যাদের প্রাথমিক শিক্ষক নিয়োগের যে মেরিট লিস্ট তাতে নাম রয়েছে। দীর্ঘ অপেক্ষার পর, দীর্ঘদিন সুপ্রিম কোর্টে কেস চলার পর সুপ্রিম কোর্টের স্টে অর্ডার কাটতেই প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে এই মেরিট লিস্ট প্রকাশ করলো। আপনারা দেখতে পাচ্ছেন নিচে রয়েছে নাম্বার ওয়াইজ, এখানে বিভিন্নভাবে রয়েছে। প্রথমে এখানে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যে মেরিট লিস্ট প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে যে সমস্ত গুরুত্বপূর্ণ দিকগুলো তুলে ধরেছে তার মধ্যে যেমন টেট স্কোর রয়েছে, ইন্টারভিউ বা ভাইভা ভয়েসতে তাকে কত মার্কস দেওয়া হয়েছে, অ্যাপটিটিউড টেস্টে কত নাম্বার দেওয়া হয়েছে, এর সঙ্গে তার যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ট্রেনিং স্কোর এবং এক্সট্রা কারিকুলার যদি অ্যাক্টিভিটিস কিছু দিয়ে থাকে সেক্ষেত্রে সমস্ত কিছু ডিটেলস তুলে ধরে এখানে মেরিট লিস্ট তৈরি করা হয়েছে এবং তার একটা পজিশনও তৈরি করা হয়েছে, state wise position merit list, এবং সেই তার সম্পূর্ণ ডান দিকে রয়েছে তার মেরিট লিস্ট। যেমন এখানে প্রথম <clears throat> যে মেরিট লিস্টে নাম রয়েছে Nitai Gorai, state wise position merit লিস্টে এক নাম্বারতে নাম রয়েছে, যেখানে স্কোর হয়েছে thirty nine point six four, তারপরে যে স্কোর রয়েছে thirty nine point five seven, এভাবে নিচে নিচে নেমে গেছে। এভাবে মেরিট লিস্ট তৈরি করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। খুব সুন্দরভাবে রেজাল্ট প্রকাশ করেছে পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষক নিয়োগের মেরিট লিস্ট আজকে এই মুহূর্তে প্রকাশ করলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই পিডিএফটিকে ডাউনলোড করার জন্য আপনারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ক্লিক করুন, আমাদের টেলিগ্রাম চ্যানেলকে জয়েন করুন। সেখানে আপনারা দেখতে পাবেন এই প্রাথমিক যে শিক্ষা পর্ষদ মেরিট লিস্ট, প্রাথমিক শিক্ষক নিয়োগের যে মেরিট লিস্ট প্রকাশ করেছে সেই মেরিট লিস্টকে আপনারা ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, বিস্তারিত ভিডিওতে আমরা পরে আসছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এই ধরনের আপডেট ইনফরমেশনের জন্য।